এ আমার না এই জন্যই ভালো লাগে।
চুপ চুপ, এই আমি লাইভ করছি, চুপ কর। ফার্স্ট টাইম live করছি, কেউ দেখছে না। ফার্স্ট টাইম live করছি, আমি জানি না কে দেখছে কে দেখছে না, বাট এখানে তো দেখাচ্ছে যে কেউ দেখছে না। সো আমি যারা
एक अंडे का अंडे की पैकेट और एक मैगी की पैकेट की फोटो खींच के मेरे को भेजो ना।
কি বলছি আমি কিছু বুঝতে পারছি না।
मेरे को ना मेरे सिस्टर को उसकी स्लिम लेवल दिखानी है, इसीलिए।
একটু চুপ কর না। একজন দেখছে। সো হ্যালো, যারা আমার লাইভে নতুন, মানে আমিও নতুন, আমি নতুন লাইভ করছি, তো তোমাদের সকলকে, মানে যারা আমার লাইভ এখন দেখছো বা hi hello, welcome back to my live. আর আজকে আমি ফার্স্ট লাইভ করছি, যে লাইভ করছি, তো তোমরা যারা আমার লাইভ দেখছো বা দেখবে পরে, তো তাদেরকে সবাইকে আমি আমার লাইভে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। সো আমি জানি না তোমরা কে কে আমার লাইভটা দেখবে আর লাইভে এসে কি কি বলতে হয়, সিরিয়াসলি আমি কিছুই জানি না। তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে, যারা আমার সাবস্ক্রাইবার আছো আর যারা আমার ফ্যামিলিতে নতুন যুক্ত হবে ভবিষ্যতে, তো সবাইকে আমি আমার লাইভে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আমি জানি না কে কে আমার লাইভে পরবর্তীতে যুক্ত হবে, তো আমি তাও সবাইকে আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা জানাচ্ছি। তো বেসিক্যালি আমি না জানি না যে লাইভ এসে ফার্স্টে কী দিয়ে লাইভটা শুরু করতে হয়, আর মানে কোথায় কিছু এডিট করতে হয় কিনা আমি তাও জানি না। তো আমি বুঝতেও পারছি না যে আমি লাইভে লাইভে এসে তো গেছি, বাট আমি বলবোটা কি। তো তো আমি সবাইকে জানাচ্ছি যে আমি এখন আমার দিদির বাড়িতে বেড়াতে এসেছি, তো ওখান থেকে আমি আমার লাইভটা করছি। তো আমার লাইভটা কেউ দেখছে না, সিরিয়াসলি আমার লাইভ কেউ দেখছে না। তো যারা আমার লাইভটা দেখবে তারা অবশ্যই কিন্তু এই স্ক্রিনে ডবল ট্যাপ করে কিন্তু তোমাদের ভালোবাসাটা দেবে, কিন্তু অবশ্যই অবশ্যই দেবে কিন্তু ভালোবাসাটা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা তোমরা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা কিন্তু কমেন্টে মানে কমেন্ট সেকশানে এসে কিন্তু জানিয়ে যাবে, আর অনেক অনেক কিন্তু আমাকেও ভালোবাসা দিয়ে যাবে।
আর আমি না নর্মাল থাকতে ভীষণ ভালোবাসি, মানে অত বেশি মানে সেজে গুজে লাইভে আসা এসব, মানে লাইভে আসা ভিডিও করা, আমি এসব তেমন একটা করি না। আসলে আমি একটা স্টুডেন্ট, আমি পড়াশোনা করি, তার মাঝখানে তার মাঝখানে যতটুকু আমি সময় পাই বাস ততটুকু। হ্যালো, আমার লাইভে মনে হচ্ছে কেউ একটা জয়েন করেছে, তো তাকে আমি কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার লাইভে জয়েন করার জন্যে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? আমার লাইভে জয়েন হও। আমি একা একা কত আর বক বক করবো? আমি একা একা তখন থেকে বকে যাচ্ছি, আমার লাইভে কেউ জয়েনই করছে না। আমি দেখতে খারাপ বলে আমার লাইভে কেউ জয়েন করছে না নাকি? তো আমাকে কিছু বলো, তোমাদের কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসা করার থাকলে আমাকে তোমরা বলতে পারো, যাতে আমি তোমাদের জিজ্ঞাসার উত্তর দিতে পারি, তোমাদের সাথে গল্প করতে পারি। আমি তো লাইভে ওর জন্যই এলাম, তোমাদের সাথে গল্প করার জন্যে। তো আমি কিন্তু কোনো সাজিনি, আমি কিন্তু এমনি হট করে মানে ইউটিউবটা দেখতে দেখতে ভাবলাম যে একটু লাইভ করা যাক, তো আমি কিন্তু ওইভাবে লাইভে চলে এসেছি। কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই করা নেই, জাস্ট আমি এমনি নর্মালি লাইভে চলে এসেছি। মনে হচ্ছে আমার লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, কারণ কেউ আমার লাইভে জয়েন করছে না। তো যাই হোক, পরে যারা আমার লাইভটা দেখবে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার নতুন আমার যে পরিবার আছো, ইউটিউব পরিবার আছো, তাদের সবাইকে কিন্তু আমার তরফ থেকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে তোমরা আমার সঙ্গে আছো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। আর রিসেন্টলি আমার দুটো ভিডিও একটু ভাইরাল হয়েছে, তো আমি প্রচুর খুশি ওর জন্য যে আমার দুটো ভিডিও এখন ভাইরাল গিয়েছে। কি বলবো আমি জানি না, হয়তো লাইভ করতে করতে আমি শিখে যাব যে লাইভে এসে কি কি বলতে হয় আর কি কি না বলতে হয়। সো এখন তো আমি বলতে পারি যে আমার যারা আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে ভালোবাসছো, যারা আমার টুকটাক ভিডিও দেখছো, তাদেরকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা আমার পাশে এভাবেই থেকো। আর আমি সত্যি কথা বলতে লাইভে এসে কি বলতে হয় আমি কিছুই জানি না, আমি একদমই ইউটিউবে নতুন, মানে জাস্ট আমি নর্মালি ভিডিও ছাড়ি, মানে আমি যদি কোথাও যাই, কোনো কাজকর্ম করি, আমি তখন এমনি টুকটাক ভিডিও ছাড়ি, মানে আমার এন্টারটেন হওয়ার জন্য। আমি জানি না আমার ভিডিও কারা দেখে কি না দেখে, কিন্তু টুকটাক আমার ভিডিও দেখছি, অনেকেই দেখছে, ভালোবাসাও দিচ্ছে। দুদিন দুদিন দেখলাম যে আমার দুটো ভিডিও ভাইরালও হয়েছে, মানে অত বেশি ভাইরাল হয়নি কিন্তু ভাইরাল হয়েছে।
এত কথা কেন বলছো লাইভে? এত কথা বলতে নেই, খুব কম।
আমার আমার দিদি পাশের থেকে বলছে লাইভে এসে এত কথা বলতে নেই। তা আমি একা একা বক বক করবো না তো কি করবো, কেউ তো আমাকে কোনো কিছু বলছেই না। আমার বন্ধুরা যদি আমাকে কোনো কিছু না বলে তাহলে আমি একা একা বক বক করা ছাড়া তো আমার তো কোনো কিছু উপায় নেই না।
আমার লাইভটা কি ক্লিয়ার আসছে? হ্যালো বন্ধুরা, তোমরা কেউ আমার লাইভে জয়েন কেন করছো না? ভালো করে শিখে আসতে হবে। নাও টাটা, বাই বাই। আজকে আমার লাইভটা এই পর্যন্তই। আমার লাইভে কেউ জয়েন করছে না, কেউ কোনো উত্তর দিচ্ছে না, কেউ কথাও বলছে না। তো আমি আমার লাইফটা একা একা কতদূর কন্টিনিউ করব? তো আমি ঠিক আছে, এর নেক্সট টাইম যখন আমি লাইভে আসবো অনেক ভালোভাবে অনেক ভালোভাবে আমার ইন্ট্রোটা দেবো, যাতে তোমাদের আমাদের আমাকে চিনতে সুবিধা হয়। তো এখনকার মতো টাটা, বাই বাই। এবার লাইভ থেকে বেরোই কি করে? এই লাইভটা বন্ধ।